আমরা এখন আছি কোথায় জানো? হেলিকপ্টার। এখন দেখো কত সুন্দর, এগুলোকে কি ফুল বলে বলো তো? আমি তো বলেছি পদ্ম ফুল। খুব সুন্দর, খুব সুন্দর। সুপ্রভাত সকলকে। আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম একদমই গৌড়দহ স্টেশন থেকে। আর আজকে আমরা যাচ্ছি picnic এ। আর আছে দেখো সাথে, আমার সাথে সবাই রয়েছে বাড়ির, আর অর্ধেক সবাই চলে গেছে সকাল সকাল। আর এখন বাজে কটা? 11:30 না 11টা? 11টা, 11:30। হ্যাঁ, আর ও কানে দেখো হেডফোন দিয়েছে, আমি টাইম বলছি শুনতেই পাচ্ছে না। আজকে তোমাদের সাথে ব্লগে দারুণ দারুণ মুহূর্তগুলো সব শেয়ার করব, কতটা মজা করছি, আনন্দ করছি, সবটাই থাকবে কিন্তু আজকে এই ব্লগে। সো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো। আর এখন আমরা উঠবো টোটো গাড়িতে, দেন জায়গাতে গিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আমরা এখন আছি কোথায় জানো? হেলিকপ্টার। এত সুন্দর মজা হচ্ছে যেটা তোমাদের সাথে শেয়ার না করলে ভীষণ আনফেয়ার হতো। তাই দেখো সুন্দর করে আমরা যাচ্ছি। উজ্জ্বলের কানে এখনো হেডফোন চলছে, এদিকে কুণাল ভাইয়েরও হেডফোন চলছে, দেখো খুলে দিচ্ছে এইবারে। আর এইদিকে দেখো সবাই রয়েছে, আর ও জায়গা পায়নি হেলিকপ্টারে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। হেব্বি সুন্দর ভিউটা, দারুণ লাগছে। তোমাদেরকে ভিউটা দেখাই একবার। দেখো গাইস কত সুন্দর আমরা যাচ্ছি। এই হচ্ছে, আগে এটা মাটির রাস্তা ছিল, এখন একটু হাফ ভালো হাফ খারাপ রাস্তা নিয়ে যাচ্ছি।
হ্যালো,
আর এই যে ধান ক্ষেত এইদিকে, এইদিকে শুধু, আর এইদিকে ফোন করে ও ডিস্টার্ব করছে উজ্জ্বল।
আমি এই তো চলে এসেছি, মাঠটা রেডি হয়েছে? হ্যালো, রেডি হয়েছে যেটা বলেছিলাম?
দারুণ এবছর। গাইস দেখো এখন আমরা চলে এসেছি যেখানে আমাদের picnic হবে সেই জায়গা। আর ঢুকতেই এরকম খুব সুন্দর একটা পুকুর আছে। আর আজকে আমার দুর্গা জেঠু আমাকে কি সুন্দর হেল্প করেছে জানো? দেখাও দেখাও ব্যাগটা, দুর্গা একটু দেখো, আমার ব্যাগটা নিয়ে এসেছে। মানে এই ব্যাগটা আমার বলবো না, বরমশাইয়ের ড্রেস রয়েছে যেহেতু অনেক ভোরে এসেছে। আর একটু কন্টেনার আছে, বাড়িতে ননদ শাশুড়ি মা আছে, সবার জন্য একটু খাবার দাবার নিয়ে যাবো সেই জন্যে। আর পেছনে দেখো ভিউটা কি সুন্দর, দেখো খুব সুন্দর গ্রাম্য পরিবেশ তো খুব ভালো লাগে। এবার সামনের দিকটাতে গেলেই, মানে এই যে এই রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু আমরা চলে যাব আমাদের যে picnic স্পট, মানে আমার হচ্ছে ভাসুরের যেটা বাগান বাড়ি আমরা বলি সেই জায়গাটাতে। আর প্রত্যেক বছর আমরা এখানেই picnic করি। আর খুব সুন্দর পরিবেশটা, চলো তোমাদেরকে দেখাই, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। হলো দেখো আমাদের বাগান বাড়ির গেট, লেখাই আছে ভোলাদার বাগান বন। এবার এই ঢুকতে দিকে রয়েছে একটা মাঠ, যেখানে দেখো সব স্টুডেন্ট গুলো চলে এসে। হাই বুচা, আর এই পাশে আগের বছর আমরা খেলেছিলাম, যেটা জঙ্গল হয়ে রয়েছে। আর এবছরটা ও ঘন্টু, হাই বাবা, তোদের স্যার তোদের সাথে খেলছে নাকি? স্যার কোথায়? হ্যাঁ ভেতরে আছে, তোরা খেল, আমি আসছি, ঠিক আছে? চলো। আচ্ছা এই দেখো এদিকে, এই যে শ্যামলী কাকিমা আমাকে ছেড়ে আগেই চলে এসেছে।
আমরা 9:40 ট্রেনে এসেছি।
এসেই আগে আমি বরমশাইয়ের সাথে দেখা করতে চলে আসলাম আর দেখলাম ও রয়েছে কিচেনে দাঁড়িয়ে। যেহেতু এত বড় একটা দায়িত্ব, ওকে তো সব দিকটাই সামলাতে হবে, তাই রান্নাবান্না কতটা এগিয়েছে সেটা দেখার জন্য দেখি ও দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে কফি হচ্ছে, তারপরে হচ্ছে এদিকে পকোড়া, আবার আলুর যে ফ্রাই সেটা হচ্ছে, এদিকে মাংসের প্রিপারেশন হচ্ছে, ডাল অলরেডি কমপ্লিট। সবাই মিলে দেখলাম একসাথে ওরা রান্নাবান্না করছে। আর picnic মানেই কিন্তু সবাই মিলে একসাথে রান্না, মজা আর খাওয়া দাওয়া।
তাই দেখো এখানে সুন্দর প্রচুর গাছপালা আছে, আর এই দেখো ফ্ল্যাগগুলো দিয়ে সাজানো, যার জন্য সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে সব বাচ্চারা খেলা করছে ক্যাম্পের, এই যে ওরা প্রত্যেকে খেলছে। আয় চ আমার সাথে ঘোর। আর এই দেখো আমার আজকে একটা নিউ ফ্রেন্ড আছে। হাই ফ্রেন্ড, নাম বলে দাও, নাম বলে দাও। ওরে বাবা, দেখেছো ওর কত সুন্দর নাম। আর এখানে দেখো সবাই খেলা করছে, আর সবাই আমাকে চেনে। এই গাছটাতে দেখো, কাঁদিটা দেখো কলার। এই যে আমার ভাগনা এসে গেছে তার ফ্রেন্ডের সাথে। ও দৌড়াবে কেন? চলো এবার এগিয়ে যাই আমরা। ষষ্ঠী ভালো তো? এখানে লেখা আছে দেখো, গাছে হাত দেবেন না। এই যে সুন্দর সুন্দর ফুল, একটা পুকুর, এখানে সবাই বসেছে খাওয়া দাওয়ার। দেখো রাজহাঁস দুটো কত সুন্দর করে জলের মধ্যে ডুবু দিয়ে দিয়ে স্নান করছে। আর ওই যে সব ওদিকে চিৎকার করছে। আর এই উজ্জ্বলের আজকে হ্যালো আর শেষ হচ্ছে না, দেখো সেই যে তখন থেকে শুরু হয়েছে, তোমাদের হাই বলেই যাচ্ছে আর হ্যালোই করে যাচ্ছে। এখন দেখো কত সুন্দর, এগুলোকে কি ফুল বলে বলো তো? আমি তো বলেছি পদ্ম ফুল, সবাই আমাকে বুদ্ধ বানিয়েছে, বাট এগুলোকে বলে হচ্ছে শাপলা ফুল, তাই তো? এই যে গুঞ্জা রয়েছে আমার সাথে, আমার বরের স্টুডেন্ট। হাই বলে দাও গুঞ্জা। আর ও ভীষণ সুন্দর খেলে, আর একটু পর যদি ফুটবল খেলা হয় তোমাদের দেখাবো। আর ওখানে দেখো এখন সবাই বসে রয়েছে, কারণ ওখানে সনদদা গান করবে। আর এখানে প্রচণ্ড রোদ। আর তোমাদেরকে আমি যে জায়গাটা দাঁড়িয়েছি সেই ভিউটা জাস্ট দেখাই, দেখো কত সুন্দর এই ভিউটা, পুরো জায়গাটা মানে খুব সুন্দর, রিলস বানানোর জন্য পুরো পারফেক্ট, ইভেন ফটো তোলার জন্য তোমাদের সবার না খুব ভালো লাগবে। একবার কেউ হলেও এখানে এসো, এসে একবার ঘুরে যেও, বেশ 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 মজা লাগবে। আর ওখানে সবাই এখন পকোড়ার সাথে গানটাকে এনজয় করবে, আর আমরাও সেখানে এনজয় করব। আর ওখানে সনতা কি গান করছে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। চলো যাওয়া যাক। আমাদের সনতা গান করছে।
এবার চলো তোমাদেরকে দেখাবো। এখন দেখো কোচের সাথে তার স্টুডেন্টরা খেলা শুরু করেছে, আর কতটা মজার সাথে ওরা খেলা করছে। ওদিকে বাচ্চারা খেলছে আর এদিকে বড়রা, আর ওই যে ওদের কোচ আর আমার বরমশাই।
মাথায় কি পড়েছে আবার ঝুমাদি।
কে? ও এই ঝুমা, ক্লান্ত হয়ে গেছো?
ঝুমাদির ফোন আছে, আমাকে ফোন দেয় না।
ফোন দেয়নি? কি আছে, তুমি ছোট, এখন ফোন নিতে হবে না, বড় হলে ফোন নেবে। এই সাবাস। দেখা যাক আজকে, আজকে দেখা যাক কে জেতে, কোচের টিম নাকি স্টুডেন্টদের টিম? স্টুডেন্টদের টিম।
ওইদিকে তো সাপগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ওখানে কিন্তু সাপ আছে, সাবধান। ওলে হ্যাঁ, বুকের হাড় ভাঙবে না। এই দেখো ওই পুচকুটা বলছে নাকি বুকের হাড় ভেঙে যাবে, ওরা ওইভাবে খেলছে বলে বুকে করে নিয়ে। বাবা কি খেলা খেলছে রে এরা। এটা আমি মিস করে গেলাম। দেখো স্বামী স্ত্রী কি সুন্দর নাচ করছে আমাদের সনদদার গানে। দারুণ। এই দিদি এখন বলছে আরো নাচতে হবে, দেখো। ওরে বাবা,
সনদার গানে আমরা প্রত্যেকেই কিন্তু প্রচুর মজা করে নাচ করেছি, এত সুন্দর সনদা গান গেয়েছে। আর এই হলো বিশু স্যার, সবার সিনিয়র, যেখানে কিন্তু উনি ভীষণ মজা করেছে। আর picnic মানেই কিন্তু প্রত্যেকে মিলে মজা, হই hullor আর আনন্দ করা, সাথে রয়েছে তো জমিয়ে খাওয়া দাওয়া অবশ্যই। আর কী কী রান্নাবান্না হচ্ছে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি। আর শুধু যে আমরা ছোটরা বলে বা মজা করেছি এমনটা নয়, বড়রাও কিন্তু প্রত্যেকে প্রচুর মজা করেছে। সাথে কিন্তু যে বাচ্চাদের গার্জিয়ানরা এসেছিলো তারাও কিন্তু প্রচুর মজা, নাচ গানা হই hullor করেছে। আর প্রত্যেকে বলেই যাচ্ছে কিন্তু যে পরের বছর কিন্তু আবারও হবে, মানে তাহলে ভাবো যে কতটা এনজয় করেছে। আর এই দিদিটা সব থেকে বেশি সুন্দর ডান্স পারফরমেন্স করেছে। আমরা তারপরে খেলেছিলাম কিন্তু চেয়ার নিয়ে মিউজিক্যাল চেয়ার, আর সেটাই কিন্তু আমি তোমাদের সাথে লাইভ ভিডিও করেছি। তোমরা কিন্তু সেটা অবশ্যই দেখতে পারো যে কে উইনার হয়েছে।
দারুণ মজা হচ্ছে। দারুণ হয়েছে সনাতা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কই মেয়েদের নাচ দেখলাম গ্রামে, বাংলার মেয়েদের এখনো নাচ দেখতে পারলাম না, এখনো কই একটাও দেখিনি, এখনো দেখতে পারলাম না। তার জন্য এখনো প্রচুর গান আছে নাচের গান, এখন শুরু করবো একের পর এক, পর পর গান থাকবে। কই বাংলা মেয়েদের কই নাচ দেখি।
দেখো ওরা এই পুকুরে এবার ঝাঁপ মারবে এক এক করে। না না সেটা মনে আছে, বুঝতে পারছি না তো। ওরে বাবা, দেখি নেক্সট। না না ঝাঁপ, এ বাবা, ওরে মজাতে আছে। চল চল, সাঁতার কেটে কেটে যা, হ্যাঁ যা, সাঁতার কাটতে থাক। তিনটা পুরো হনুমান লাফালে দেখলে ঝাঁপ ঝাঁপ করে। ওই পারে গিয়ে উঠবে দেখি। হ্যাঁ এই পার থেকে গিয়ে ওরা ওই পারে উঠছে, ওই ওই পারে যাচ্ছে।
গান শুরু হতে চলেছে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন প্লিজ সামনে আসুন। মুন্নি বদনাম হুই ডালি তেরে লিয়ে আমার যে মিউজিক ভাই আছে তাকে অনুরোধ করবো এই গানটা চালান, এটাই ফাইনাল।
তারপরে আমাদের একটা কম্পিটিশন শুরু হয় যেখানে কে সব থেকে ভালো ডান্স পারফরমেন্স করতে পারবে, আর তার জন্য রয়েছে কিন্তু প্রাইজ। শুধু যে ফার্স্ট বলে সে নয়, সেকেন্ড অপশানেও কিন্তু যে থাকবে তাকেও প্রাইজ দেওয়া হবে। আর দেখো এই দাদা দিদি কত সুন্দর নাচ করছে, মানে সব থেকে দারুণ লেগেছে। এই মুহূর্তগুলোই কিন্তু সব ক্যামেরাবন্দি হয়ে থাকবে। আর কি গান হচ্ছিল অবশ্যই কিন্তু তোমরা ডান্সের স্টেপে সেটা বুঝতেই পারছো যে আমরা কতটা মজা হই হুল্লোড়ের মধ্যে দিয়ে আমাদের picnic টা কাটিয়েছি।
বছরে যেন ওরা এসে এরকম ডান্স উপভোগ দেয়। প্লিজ সামনে আসুন দিদি, প্লিজ সামনে আসুন। দীপা মণ্ডল প্রথম থেকে নেচে এসেছে। আর আপনারা মন খারাপ করবেন না, আগের বছর আবার আসবেন, আপনাদেরকে অবশ্যই চান্স দেওয়া হবে। এর মধ্যে যারা আছেন কেউ মন খারাপ করবেন না, আপনাদের জন্য চিকেন আর ভাত রয়েছে, অবশ্যই আপনারা খেয়ে যাবেন, আপনাদের জন্য উপহার রয়েছে। কেউ মন খারাপ করবেন না, যারা যারা নেচেছেন খুব ভালো এন্টারটেইনমেন্ট দিয়েছেন, আমাদের ভালো লেগেছে, আরো পরিবারের ভালো লেগেছে। এরপর
গণেশ স্যার এবং বিশু স্যারকে বলছি, অনুরোধ করছি।
হাততালি, অসাধারণ মুহূর্ত,
একটু। আচ্ছা, নিচে গিয়ে পুরস্কারটা দেওয়া হবে, একটু পায়ে।
খুব সুন্দর।
যিনি সেকেন্ড হয়েছেন ভগবতী দাস, ভাগ্যশ্রী দাস, সরি, আমাদের গণেশ পুরস্কার দিচ্ছেন। Thank you.
Prize বিতরণ হয়ে গেছে।
যারা যারা মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের জন্য প্রাইজ রয়েছে, অসুবিধা নেই। আর যারা চেয়ারে বসেছেন তাদের জন্য প্রাইজ রয়েছে, মাংস ভাত। সবাই খেয়ে যাবেন কিন্তু, কেউ লজ্জা করবেন না। প্রথম হয়েছে সুপর্ণা মণ্ডল, তাকে উপহার দেবে আমাদেরই ক্যাম্পের সদস্য বা অভিভাবক পার্থ স্যার, প্লিজ সামনে আসুন।
হাততালি সকলে।
আমাদের প্রথম যিনি হয়েছেন তাকে প্রাইজ দিচ্ছে আমাদের ক্যাম্পেরই পার্থ স্যার, তাকে একটু করতালি দিন।
খুব সুন্দর হয়েছে,
যিনি ফার্স্ট হয়েছেন সুপর্ণা মণ্ডল। আমাদের মিউজিক্যাল যিনি দ্বিতীয় হয়েছেন সীমা পাত্র দিদিকে উপহার দিচ্ছেন আমাদেরই অভিভাবক পার্থদা, যাকে আমরা সবাই চিনি। Thank you.
খুব ভালো।
আমাদের যে থার্ড হয়েছে রূপা নস্করকে উপহার দেবেন মুকুল জেঠু, মানে আমাদের খুবই চেনা, আমাদের খুবই চেনা যে বিল্টে স্যারকে আমরা সবাই চিনি, তারই নিজের পিতা। তো এটা আমাদের একটা বড় পাওয়া, বাবার নাম। তো আমাদের থার্ড যে হয়েছে রূপা দাস, তাকে থার্ড পুরস্কার দিচ্ছেন আমাদের মুকুল জেঠু। সবাই একটু হাত দিন।
মঙ্গল মঙ্গল মঙ্গল।
সবাই অনেক ভালো থাকবেন, আগামী বছর আবার আসবেন, আবার গিফট পাবেন। চলুন সবাই খাওয়া যাক।
এবার খাওয়ার দিকে যাওয়া যাক, ঠিক কথা।
এইবার আমাদের মধ্যে যে এতক্ষণ আপনাদেরকে যে আনন্দ দিয়েছে সনদ, এতক্ষণ ধরে যে আপনাদেরকে আনন্দ দিয়েছে, এন্টারটেইনমেন্ট দিয়েছে, যার গান শুনে শুনে নেচেছে, সেই সনদকে আমরা স্টেজে ডাকছি। প্লিজ দাদা আপনি আসুন।
প্লিজ দাদা আপনি স্টেজে আসুন। যার গান শুনে
সুন্দর প্রাইজ নিয়ে ছবি তুলতেছে আমার একসাথে।
যার গান শুনে, আরে শরৎদার জন্য একটা হাততালি হোক।
দাও হাততালি সবাই,
যে শরৎদা আপনাদেরকে এত আনন্দ দিয়েছে, সেই শরৎদা নির্বোধে মানে আমাদেরকে যে আনন্দ দিয়েছে, সেই হিসাবে শরৎদাকে আমরা পুরস্কার করতে চাই।
তাকাও একটু, দেখো দিদি, দেখে নাও, তুলেছি, একটু দেখে নাও, সুন্দর হয়েছে।
দাদা প্লিজ সামনে আসুন। শরৎদাকে পুরস্কার দিচ্ছে আমাদের শাইনিং স্টারের হেড কোচ বিল্টা স্যারের জন্য হাততালি, শরৎ দাসের জন্য হাততালি, সবাই
এই তো দারুণ সুন্দর মুহূর্ত।
তো আমাদের এখানে প্রোগ্রাম এই মুহূর্তে শেষ হচ্ছে না, এরপরেও আমাদের কিছু হিডেনও রয়েছে, সেটা আমরা দেখাবো খাওয়া দাওয়ার পর। তো আপাতত আপনারা যারা খাননি প্লিজ সিট গ্রহণ করুন আর খেয়ে নিন। এরপরে আমাদের এখনো অনেক প্রতিযোগিতা রয়েছে। Thank you,
সবাই একটু দাদার জন্য হাততালি দাও, এত সুন্দর করে দাদা বললো, সবাই সেটা হাততালি দাও।
অশেষ ধন্যবাদ সবাইকে, অশেষ ধন্যবাদ। আমি মন কেড়েছে সে অন্য কেউ নয়, যা মানে যা কি বলবো, মানে আমাদের অনেক মন কেড়েছে। জাজেসদের রিকোয়েস্ট, অঙ্কিতা দাসকে আমি স্টেজে ডাকছি, please come on the stage. Ankita Das, তুমি খুব সুন্দর নেচেছো, তোমার নাচ আমার ভালো লেগেছে, প্লিজ এসো এখানে। তো তোমাকে এই আকর্ষণীয় পুরস্কার দিচ্ছে আমাদের বিশু স্যার। সবাই একটু জোরে হাত তালি দাও, এই বাচ্চা ছেলে নেচেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো। তো আমাদের অনুষ্ঠান এখনো শেষ হয়নি, খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে, চলুক। আপনারা যারা খাননি প্লিজ খেয়ে নিন।
চলো এবার তোমাদেরকে দেখাই খাওয়া দাওয়া সার্ভ হচ্ছে। এই যে রোহিত এখানে খাওয়া দাওয়া সার্ভ করছে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, আন্টির সাথে তারপর গল্প করবে। এদিকে আরো বাকি সবাই বসেছে, এদিকে বাকিরা, ওই যে ওদিকে দেখো খাবার পড়ে গেছে পাতে। রান্না কেমন হয়েছে বলতে হবে কিন্তু। কি খাচ্ছ সবার ফার্স্টে? ডাল খাচ্ছ? কেমন বলো, ভালো হয়েছে? এদিকে কুনাল, কি সুন্দর কুনাল আলু ভাজা দিচ্ছে, দেখো ক্রিপসি ক্রিপসি আলু ভাজা, তাই না? ও দারুণ, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। এখন এদিকে এই কুনাল কি দিচ্ছে? ডাল। কুনাল দেখি ডালের বালতিটা, এত সুন্দর করে তুমি ডাল দিচ্ছ।
অবশ্যই ও বলছে ওকে দেখাতে। বল কেমন লাগলো ডালটা খেয়ে? মাছ খাস না বলে খারাপ বলে দিলি? এ বাবা। আচ্ছা তুই বল কেমন হয়েছে ডালটা? ভালো হয়েছে? তোরা কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো লাগছে তো খাবার দাবার? ঠিক আছে, সবাই এখন খাওয়া দাওয়া করছে। এই দেখো, এই দেখো, এখন দেখো সবাই খাওয়া দাওয়া করছে। একটা ব্যাচ হয়ে গেছে বাচ্চাদের, এখন বড়দের ব্যাচটা খাচ্ছে সব গার্জিয়ানরা।
আমরা একটা ভিডিও করলে না।
হ্যাঁ তুই খেয়েছিস, আমি ভিডিও বানিয়েছি, তুই চিন্তা করিস না, দেখবি। এখন দেখো বিকেল 5:05 হতে যায়, 1 মিনিট বাকি আছে। আর আমরা বসেছি এখন লাঞ্চ করতে। সবাইকে খাইয়ে কিন্তু আমরা বসেছি, কিন্তু এখন অনেকেই খাওয়া দাওয়া করছি। দেখো এতগুলো লোকের আয়োজন করা, শেষে তো এতটা সময় লাগবে। ওই খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো। তুই এরকম বললি তো স্যার তোকে দেখে রাখবে। হ্যাঁ খাওয়া দাওয়া, ডাল খেয়েছো তো শুধু, কেমন হয়েছে?
খারাপ হলে ভালো বলবি।
ই বাবা, ডালে নুন হয়নি? পিওর রিভিউ দিবি। এই যে আমার পাতে এখন ডাল পড়েছে, আলু ভাজা দেয়নি, কিছুই দেয়নি আমাকে। আমি কি দিয়ে খাবো? আমি তো মাংসও খাই না, আমি কি খাবো? হেভি লাগছে, হেভি লাগছে চাঁদটা দেখতে। এখন আমরা অন্ধকারের মধ্যে টর্চ জ্বালিয়ে সবাই বাড়ির দিকে যাচ্ছি। এই যে ষষ্ঠী সামনে, সবাই বর্মশাই সব পেছনে। তো ষষ্ঠী এদিকে লাইটটা দাও একটু ভাই। হ্যাঁ ব্লগটাকে এন্ড করতে হবে তো। সবাইকে শুভরাত্রি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। হ্যাঁ হ্যাঁ। আর এই যে সৃজন ভাই, তারপরে কুনাল, সবাই আছে। আর ওদেরকে দেখাতে দেখাতে আমি নিজে হোঁচট খাচ্ছিলাম নিচের দিকে। সবাই গুড নাইট বলে দাও, টাটা বলে দাও, শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি একদম। চলো চলো। আরে।